প্রিয় দর্শক, আজ আমরা রয়েছি মালদ্বীপের জনপ্রিয় একটি দ্বীপ যার নাম ভাদু। এখানে কিন্তু একটি স্লোগান আছে, সেটা হচ্ছে প্রেস্টিজ, মানে আপনার সম্মান আপনি নিজে রক্ষা করবেন। যাই হোক না কেন, সেই প্রশ্নে আমরা যেতে চাই না। আমরা আজকে জানতে চাই যে মালদ্বীপ থেকে আমাদের যে মালদ্বীপে আমাদের প্রায় 1 লাখের বেশি প্রবাসী ভাই এবং বোনেরা রয়েছেন, তারা আসলে ব্যাংকিং চ্যানেলে কিন্তু সবাই টাকা পাঠাতে পারেন না। বেশিরভাগই প্রবাসী যারা রয়েছেন তারা বিকাশে নয়তো তারা হুন্ডিতে টাকা পাঠাচ্ছেন। কিন্তু এই পরিস্থিতি কেন হচ্ছে সে বিষয়ে জানবো আজ আমাদের বাংলাদেশের প্রবাসী ভাই মাসুদ রানা ভাই, তিনি আছেন ভাদু এই যে দ্বীপটা, সেই দ্বীপের সিকিউরিটি ম্যানেজার হিসেবে রয়েছেন। আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আপনার কাছে প্রথমে জানতে চাই, আমাদের একজন মালদ্বীপ প্রবাসী যারা রয়েছেন তারা কেন ব্যাংকিং চ্যানেলে প্রপার ওয়েতে টাকা না পাঠিয়ে বিকাশ বা হুন্ডিতে টাকা পাঠাচ্ছে?
তো সেটা আমি প্রথম কারণ হিসেবে আমি যেটা মনে করি, কারণ মালদ্বীপে সবাই কিন্তু ডলার বেতন পায় না। তো যারা ডলার বেতন পায়, যাদের ওয়ার্ক পারমিট ঠিক আছে, মানে বৈধ প্রক্রিয়ার মাধ্যমে যারা মালদ্বীপে বসবাস করছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানোটা সহজ হয়, সম্ভব হয়। তো আপনি যদি একটু চিন্তা করেন, যারা অবৈধ প্রবাসী আছে মালদ্বীপের মধ্যে, বেশিরভাগই তারা রুপিয়া বেতন পাচ্ছে, কোম্পানি চাকরি করছে, তাদেরকে বেতন দিচ্ছে রুপিয়া, মলদিভিয়ান রুপিয়া। তো মালদিভিয়ান রুপিয়া তারা কিন্তু ব্যাংকের মাধ্যমে পাঠাতে পারবে না। এটা হলো প্রথম কারণ। তাদেরকে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে হলে প্রথম ডলার করতে হবে। তো দেখা যাচ্ছে যে রুপিয়া দিয়ে যদি ডলার কিনে কারো কাছ থেকে, তাহলে এটা টাকাটা অনেক বেশি লাগে আর কি, পরিমাণ বেশি লাগে। যেমন ব্যাংক রেট আছে আপনি 15 টাকা 42 পয়সা $1, কিন্তু আপনি যখন ডলার কোথাও থেকে ক্রয় করবেন তখন কিন্তু আপনাকে বেশি দিতে হবে, 18 টাকা 19 টাকা পর্যন্ত প্রতি ডলার প্রতি দিয়ে আপনাকে ডলার কিনে তারপরে ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়তে হবে। শুধু এখানেই শেষ নয়, তো আপনাকে কাগজপত্র দরকার আছে। আপনি যদি বৈধ প্রক্রিয়ায় হন, যদি আপনার পাসপোর্ট, আইডি কার্ড, ভিসা ঠিক থাকে, তাহলে কিন্তু আপনি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। আর তা না হলে কিন্তু আপনি ব্যাংকে টাকা পাঠাতে পারবেন না। অনেকেরই কিন্তু ইচ্ছা আছে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবে, কিন্তু না, তাদের কাগজপত্র না থাকার কারণে সেটা সম্ভব হচ্ছে না। আর
এর সমাধানটা আসলে তাহলে কি?
সমাধানটা আসলে যদি এরকম একটা বাংলাদেশ থেকে ব্যাংকে একটা শাখা, এখানে ন্যাশনাল ব্যাংকে একটা শাখা আছে, কিন্তু ওটাতে ডলার ছাড়া মানে সম্ভব হয় না, ডলারই।
মানে আপনারা চাচ্ছেন যে বাংলাদেশ ব্যাংকের যে কোনো একটা ব্যাংকের শাখা যদি থাকে, সেখানে মালে টাকা দিলে মালে টাকা দিয়ে আপনারা সেটা বাংলাদেশি টাকায় কনভার্ট হয়ে চলে যাবে।
একটা ব্যাংকের শাখা, হ্যাঁ, যদি থাকে, মালে টাকা দিয়ে আমরা, জি জি, সেটা বাংলাদেশে কনভার্টে চলে যাবে, তাহলে এই সমস্যাটা থাকবে না।
তাহলে আর এই যে প্রবলেমগুলো, সেই প্রবলেমগুলো আপনাদের হচ্ছে না। এই সমস্যাগুলো আসলে কত বছর ধরে চলছে মালদ্বীপে?
এইটা তো অনেক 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 দিন ধরে তো এটা চলছে, প্রায় 15 বছর ধরে তো এরকম চলছে। আমি আসার পর থেকেই তো দেখতেছি একই, এটা পরিবর্তন হচ্ছে না।
মালদ্বীপে এখন আপনার জানা মতে কত বাংলাদেশি আছে?
এখনো প্রায় লাখের উপরে বাংলাদেশি আছে, তার মধ্যে প্রায় অর্ধেকেরও কাছাকাছি লোক এখনো অবৈধভাবেই আছে।
লাখের উপরে। প্রায় 50,000-এর মতো অবৈধ।
জি, জি।
তাহলে ভবিষ্যৎটা কি আসলে, কোন দিকে যাচ্ছে বাংলাদেশি প্রবাসীরা?
ভবিষ্যৎটা আসলে আমরা যতদিন পর্যন্ত বাকি 50 বৈধ না হব, ততদিন পর্যন্ত হয়তো মালদ্বীপটা আর মানে এখন কিন্তু ভিসা বন্ধ, বাংলাদেশ থেকে কিন্তু নতুন কোনো লোক নিচ্ছে না তারা, কারণ ওরা বারবার সুযোগ দিচ্ছে যাতে ওই যারা অবৈধ আছে তারা বৈধ প্রক্রিয়ায় তারা মালদ্বীপে অবস্থান করে, সেটার জন্য কিন্তু বারবার সুযোগ দিচ্ছে, কিন্তু আমরা অনেকেই সেই সুযোগ নিয়েও আমরা হাতছাড়া করছি। তো এই জন্যই মালদ্বীপে এখন পর্যন্ত বন্ধ আছে।